জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থিতা চূড়ান্ত করার পরেই বড় দলগুলোর যারা মনোনয়ন পায়নি সে সমস্ত নেতা এবং তাদের যে সমর্থক গোষ্ঠী আছে তারা বলতে থাকে যে ত্যাগী নেতাকে মূল্যায়ন করা হয়নি। এটি প্রায়ই দলের হয়ে থাকে এবং বিশেষ করে যে সমস্ত সংসদীয় আসনগুলোতে হাড্ডাহাড্ডি লড়াই করার মতো প্রার্থী থাকে সেই আসনগুলোতে এটা বেশি হয়ে থাকে। ফলে সেই সমস্ত আসনগুলোতে মিছিল হয়, মিটিং হয়, এমনকি দুই গ্রুপে অর্থাৎ দুই নেতার সমর্থকের মধ্যে মারামারি এবং অনেক সময় দেখা যায় অনেকে আহত এবং মৃত্যুও ঘটে, আমরা যেটা দেখে আসছি। তো এক বাক্যে বলা হয়ে থাকে যে ত্যাগী নেতাকে মূল্যায়ন করা হয়নি। এই যে ত্যাগী নেতাকে মূল্যায়ন করা হয়নি, এই শব্দটি বারবার উচ্চারিত হয় প্রত্যেকটি আসন থেকেই, যারা পায়নি তারা এই শব্দটি উচ্চারণ করে থাকে। এখন কথা হচ্ছে এই যে ত্যাগী, এই ত্যাগী নেতার মাপকাঠি আসলে কি? কি দিয়ে আপনি মাপবেন যে কি কোন নেতা, কোন আসনের কোন নেতা সবচেয়ে বেশি ত্যাগী? এর কি কোনো আসলে সঠিক মাপকাঠি আছে? অথবা সেন্ট্রাল কমিটি যারা মনোনয়ন চূড়ান্ত করে থাকেন তারা আসলে কোন প্যারামিটার দিয়ে তারা ত্যাগী নেতাকে নির্ণয় করবেন? আর যে প্রক্রিয়ায় নির্ণয় করা হয় সেটা কি আসলে আদৌ সঠিক হচ্ছে কিনা অথবা হয় না? অথবা আপনি যাকে চূড়ান্ত মনোনয়ন দিলেন তাকে যখন এলাকাতে অন্যরা মিছিল মিটিং করছে তাকে স্টপ করে দিয়ে নতুন কাউকে আপনি মনোনয়ন চূড়ান্ত করলেন, তখনও কিন্তু আবার যে নেতার মনোনয়ন উইথড্র করলেন তার যে সমর্থক গোষ্ঠী আছে তারাও কিন্তু মিছিল মিটিং করবে যে আমাদের নেতাকে ঠকানো হয়েছে অথবা ত্যাগী নেতাকে মনোনয়ন দেওয়া হয়নি। তাহলে আপনি যাকে চূড়ান্ত মনোনয়ন দেন না কেন, বাকি যারা প্রত্যাশী ছিল, মনোনয়ন প্রত্যাশী ছিল, তাদের নেতাকর্মীরা কিন্তু মিছিল মিটিং করবেই। তাহলে এর সমাধান কি? এক বাক্যে বলা চলে, প্রত্যেকটি সংসদীয় আসনের চূড়ান্ত যে মনোনয়ন পাবে সেটি হবে গণতান্ত্রিক পদ্ধতিতে। একেবারে গণতান্ত্রিক পদ্ধতিতে মনোনয়ন প্রত্যাশীদের মনোনয়ন চূড়ান্ত করা হলে তাহলে সেখানে আর কোনো মিছিল মিটিং না হওয়ার সম্ভাবনা, অথবা যেটা বলা হয়ে থাকে প্রার্থিতা চূড়ান্ত করার পরে স্বতন্ত্র থেকে দাঁড়াতে পারে অথবা বিদ্রোহী প্রার্থী হিসেবে যাদেরকে বলা হয় সেই সংখ্যাটাও একেবারে কমে যাবে যদি এটি গণতান্ত্রিক পদ্ধতিতে প্রার্থিতা চূড়ান্ত করা হয়। তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে কিভাবে হবে?
আমরা জানি যে প্রত্যেকটি দলেরই, অর্থাৎ বড় বড় দলগুলোর একেবারে ওয়ার্ড পর্যায় থেকে জেলা পর্যায়ে তাদের কমিটি থাকে। তো ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটি, উপজেলা কমিটি, জেলা কমিটি, এই কমিটিগুলোতে যারা আছেন সেই সদস্যরা গোপন ব্যালটের মাধ্যমে যারা মনোনয়ন প্রত্যাশী তাদেরকে ভোট দিবেন এবং সবচেয়ে বেশি ভোট পেয়ে যিনি চূড়ান্ত হবেন তার মনোনয়নটা সেন্ট্রাল কমিটি যাচাই বাছাই করে অথবা ভোটের যেই রেজাল্ট হবে সেই রেজাল্ট যাচাই বাছাই করে সেন্ট্রাল কমিটি যিনি অধিক ভোট পেয়েছেন তাকে তার মনোনয়নটা চূড়ান্ত করবেন। তাহলে এলাকায় অর্থাৎ ওই সংসদীয় আসনে অন্য যারা মনোনয়ন প্রত্যাশী ছিলেন তারা এক বাক্যে স্বীকার করবেন যে হ্যাঁ, আমার আসলে পুরো বিষয়টা গণতান্ত্রিক এবং এখানে কাউকে যে পাশ কাটিয়ে কেউ মনোনয়ন নিয়ে আসছেন অথবা সেন্ট্রাল কমিটিতে যে অভিযোগ থাকে নানান উপায়ে মনোনয়ন চূড়ান্ত করার ব্যাপারে নানান অনিয়ম হয়ে থাকে, সেই বিষয়ে তারা একটি বিশ্বাস করবেন যে না, এখানে এরকম কিছু হয়নি। এই কারণে আসলে এই গণতান্ত্রিক পদ্ধতিটা অবলম্বন করা উচিত। ফলে দলের মধ্যে যেরকম একটি গণতান্ত্রিক চর্চা হবে, তেমনি এই যে কমিটিগুলো আছে, যে এই কমিটিগুলো বিশেষ করে কোনো কাজেই আসে না আমার জানা মতে, তাহলে তারা অন্তত একটি নির্বাচনে তাদের কে সংসদীয় আসনে নির্বাচন করবেন সেই প্রার্থীটা অন্তত ভোট দিয়ে চূড়ান্ত করতে পারবেন, তাদের মনে একটা স্যাটিসফ্যাকশন আসবে। এই কারণে পুরো প্রক্রিয়াটা গণতান্ত্রিক হওয়া উচিত এবং গণতান্ত্রিক হলে যেটা বললাম যে স্বতন্ত্র এবং বিদ্রোহী প্রার্থীর সংখ্যাও অনেকটা কমে যাবে, এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকবে এবং যিনি চূড়ান্ত প্রার্থিতা পাবেন গণতান্ত্রিক উপায়ে সবাই, ওই দলের সবাই তার পক্ষে কাজ করবে। আমার মনে হয় এতে শান্তি বিরাজ করবে, রাজনৈতিক দলের জন্য ভালো হবে।